সরকার পরিবর্তনের পর থেকে কিছু মহল আমাদের সাংগঠনিক চট্টগ্রাম কোট ভবনের সামনে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ইস্কন বাংলাদেশকে অন্যায়ভাবে দায়ী করার অপচেষ্টা চলছে আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে এ ধরনের ন্যাকারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে বাংলাদেশের বাংলাদেশে কোনো ধরনের সম্পৃক্ততা নেই এই মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকে ইস্কনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে আমরা ইতিমধ্যে একাধিকবার সংবাদ সংগ্রহের মাধ্যমে এবং সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি পরিষ্কার করেছি কিন্তু দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইস্কনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই পুরো শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ বহু দাস স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থণ্ডরী ধামের অধ্যক্ষ জিম্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইস্কনের সাংগঠনিক পদ পদবি সহ ইস্কনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের তারা সংগঠিত কার্যক্রম ইস্কনের কার্যক্রম নয় তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তি অতএব জেনারেল ববু দাস বহু দাস ও চিগ্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইস্কন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয় ইস্কনের নীতিও আদর্শ ইস্কন বাংলাদেশ একটি আন্তর্জাতিক ধর্মীয় অর্থনৈতিক সামাজিক ও মানবিক সংগঠন আমাদের মূল লক্ষ্য হল ভগবদ গীতার আদর্শ শান্তি সংস্কৃতি ও নৈতিকতা ও মানবতার শিক্ষা প্রচার করা আমরা বরাবরই রাষ্ট্রীয় আইন সংবিধান এবং সামাজিক শৃঙ্খলা প্রতি শ্রদ্ধাশীল সমতার ভিত্তিতে পরিচালিত হয় ইস্কন বাংলাদেশ কখনই কোনো ধরনের সাম্প্রদায়িক বা সাংঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত নয় আমাদের আহ্বান আমরা সরকার প্রশাসন গণমাধ্যম ও দেশবাসীর প্রতি আহ্বান জানাই ইস্কন এক নম্বর ইস্কন বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা ও বিভ্রান্তিমূলক প্রচারণার সঠিক তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন দুই নম্বর যারা উদ্দেশ্যমূলকভাবে আমাদের সংগঠনের সুনাম করেছে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যে কোনো প্রকার উস্কানিমূলক কর্ম থেকে বিরত থাকুন সমাজের শান্তি চান সমাজের শান্তি সংস্কৃতি এবং স্থিশীলতা বজায় রাখতে সবাই সবাই একযোগে কাজ করত ধন্যবাদ কালুচন্দ্র ব্রহ্মচারী সাধারণ সম্পাদক ইসলাম বাংলাদেশ